নবম পে স্কেল কার্যকর, সরকারি চাকরিজীবীদের জন্য রেকর্ড বেতন ও ত্রিশ শতাংশ ভাতা বৃদ্ধি সেপ্টেম্বর থেকে বাস্তবায়ন। তো দর্শক, আজকে প্রকাশিত প্রতিবেদনটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছে পে কমিশন। দেশের ইতিহাসে একে ধরা হচ্ছে সরকারি খাতে বেতন কাঠামোর সবচেয়ে বড় সংস্কার উদ্যোগ হিসেবে। নতুন এই স্কেলে দশটি গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি নির্ধারণ করা হয়েছে, যা অতীতের সব বৃদ্ধির রেকর্ড ভেঙে দিয়েছে। শুধু বেতন বৃদ্ধি নয়, বাড়ি ভাড়া, চিকিৎসা, টিফিন, ঝুঁকি ভাতা এবং অন্যান্য প্রযোজ্য সুবিধা সহ সব ধরনের ভাতা ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে, যা সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি ও জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। সরকারি সূত্রে জানা গেছে, আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নতুন এই বেতন কাঠামো কার্যকর হবে এবং এর জন্য প্রশাসনিক প্রস্তুতির সব কাজ শেষ হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন যে এ ধরনের রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি শুধু সরকারি কর্মচারীদের জন্য সুখবর নয়, বরং জাতীয় অর্থনীতিতেও একটি ইতিবাচক ধারা তৈরি করবে। কর্মচারীদের বাড়তি আয় ভোগ্য পণ্যের চাহিদা বাড়াবে, স্থানীয় বাজারে লেনদেন বৃদ্ধি করবে এবং দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবাহকে আরও সক্রিয় করবে। একই সঙ্গে বর্ধিত সুবিধা কর্মচারীদের মনোবল বৃদ্ধি করবে, যা কর্মদক্ষতা এবং সরকারি সেবার মান উন্নয়নে সহায়ক হবে। অর্থনীতিবিদদের মতে, এই উদ্যোগের ফলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর সরকারি চাকরিজীবীদের আর্থিক চাপ কমে আসবে এবং তারা দীর্ঘমেয়াদে সঞ্চয় ও বিনিয়োগে উৎসাহী হবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই বেতন কাঠামো প্রণয়নের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে গবেষণা, নীতিগত আলোচনা, বিভিন্ন দপ্তরের প্রস্তাব ও জনমত সংগ্রহ করা হয়েছে, যাতে প্রতিটি সরকারি কর্মচারী ন্যায্য সুবিধা পান। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, নবম পে স্কেল কেবল বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, বরং সরকারি কর্মচারীদের মর্যাদা, প্রাপ্যতা এবং আর্থিক নিরাপত্তার প্রতীক। এই পদক্ষেপকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও প্রত্যাশা দেখা দিয়েছে, কারণ অনেকের মতে এটি তাদের পরিবার ও জীবনযাত্রায় একটি ইতিবাচক পরিবর্তন আনবে। সরকারের আশাবাদ, এই পদক্ষেপ কর্মচারীদের পেশাগত স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং দীর্ঘমেয়াদে একটি দক্ষ ও কার্যকর প্রশাসন গঠনে সহায়ক ভূমিকা পালন করবে।
তো দর্শক, এইবারের নবম পে স্কেল বাস্তবায়নকে বিশেষজ্ঞরা একটি যুগান্তকারী অধ্যায় হিসেবে দেখছেন, যেখানে সরকারি চাকরিজীবীরা বাড়তি বেতন, ভাতা সুবিধা এবং আর্থিক স্বনির্ভরতার মাধ্যমে আরও উন্নত জীবনযাত্রার পথে এগিয়ে যাবেন, যা সামগ্রিকভাবে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির ধারাকে ত্বরান্বিত করবে। তো দর্শক, পে কমিশন সূত্রে জানা যায়, নবম পে স্কেলে গ্রেড ভিত্তিক বেতন কাঠামোতে যুগ উপযোগী বড় পরিবর্তন আনা হয়েছে। নিম্ন গ্রেডের কর্মীদের জন্য বেতন বৃদ্ধির হার তুলনামূলকভাবে বেশি রাখা হয়েছে, যাতে নিম্ন আয়ের কর্মীদের আর্থিক নিরাপত্তা বাড়ে। উচ্চ গ্রেডের বেতন বৃদ্ধি ধাপে ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে, যাতে অর্থনীতিতে অতিরিক্ত চাপ না পড়ে। প্রাথমিকভাবে কিন্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে এই পে স্কেল কার্যকর করার প্রস্তাব রয়েছে, তবে প্রয়োজনীয় প্রস্তুতি শেষ হলে এর কিছু অংশ এর আগেই চালু হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।